নমস্কার বন্ধুরা, যদি আপনার স্যাজিটেরিয়াস বা ধনু রাশিতে সান মুন রাইজিং হয় তাহলে দেখে নিই চলুন আপনার পার্সন আপনাকে নিয়ে কী ভাবছে বা আপনাকে কী বলতে চায়। তো এটা Valentine Day special message, love messages. তো আগে আমি এখানে লাভ মেসেজ দিয়ে শুরু করব, তারপরে আমি ট্যারোট দিয়ে বোঝার চেষ্টা করব যে আপনার মানুষ আপনাকে কি বলতে চায়, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ আপনাকে কি বলতে চায়। দেখুন, প্রথমেই এখানে আছে you complete me, তারপর হচ্ছে I will be there for you, যে উনি আপনার জন্য সবসময় থাকবেন এবং উনি মনে করেন যে we belong together, যে উনি মনে করেন আপনারা দুজন একে অপরের জন্যই তৈরি। এবং লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা আছেন তাদের জন্য মনে করেন যে উনি খুব মিস করছেন, অ্যাকচুয়ালি আপনাকে জড়িয়ে থাকতে চাইছেন, উনি আপনার স্পর্শ খুব মিস করছেন। I choose you, my whole heart will be yours forever, this is a beautiful start to a life long love letter. উনি আপনাকেই চুজ করেছেন এবং ওনার যে সম্পূর্ণ হার্ট, হৃদয় আপনার জন্যই, মানে আপনার হয়েই আছে আর কি। এবং উনি চান একটা নতুনভাবে শুরু করতে একটা অসাধারণ প্রেমপত্রে। ওকে, এটা তো আপনি দেখলেন। তারপরে হচ্ছে এখানে আছে, প্রথমে হচ্ছে you have a better memory than me and help me remember. বলছে আপনার মেমোরি খুব ভালো, আপনি সব কিছু মনে রাখেন এবং ওনাকেও মনে রাখতে সাহায্য করেন। তারপর হচ্ছে you make me feel so comfortable, আপনি ওনাকে ভীষণ কমফোর্টেবল ফিল করান, মানে ঘরের মতন ফিল হয় ওনার আপনার সঙ্গে থাকলে। আপনার সঙ্গে থাকলে ওনার মানে ভীষণই মানে খুশি থাকেন উনি, এটুকুনি বুঝতে পারছি। You love me, উনি জানেন যে আপনি ওনাকে ভালোবাসেন। এবং you don't care when I dress like a bum, মানে আপনি কখনোই কেয়ার করেন না যে উনি কেমন পোশাক পরে এসেছেন, আপনি পোশাক দিয়ে আর কি ওনার বিচার করেন না, এটাই হচ্ছে ব্যাপার। You are simply you, আপনি শুধুই আপনি, মানে আপনার মতন আর একটাও এই পৃথিবীতে নেই, এটাই বলতে চাইছেন। তারপরে আরও এখানে love messages আছে, চলুন দেখে নিই। I love you because your soul is the perfect companion for my soul, that is why you are the only companion that I want to walk through life with. উনি আপনাকে ভালোবাসেন কারণ উনি মনে করেন আপনি হচ্ছেন একদম পারফেক্ট সঙ্গী ওনার জন্য এই লাইফে চলার জন্য, এবং ওনার আত্মার সঙ্গে যে মিল, আত্মার মিল, যে পারফেক্ট মিল, সেই মিলটা একমাত্র উনি আপনার সঙ্গেই খুঁজে পান, তাই জন্য উনি সারা জীবন আপনার সঙ্গে থাকতে চান। তারপর হচ্ছে I love you because you make me feel good about myself, you know how to make me feel confident and strong. উনি খুব ভালোবাসেন আপনি যেভাবে ওনাকে মানে মানসিকভাবে আত্মবিশ্বাসী এবং দৃঢ়চেতা একজন মানসিকতার মানে মানুষ তৈরি করতে ওনাকে সাহায্য করেন এবং ওনাকে সবসময় ভালো ফিল করান, মানে কমফোর্টেবল বা ঘরের মতন ফিল করান, যেখানে উনি সর্বদাই আপনার কাছ থেকে আর কি প্রেস পান। মানে আপনি সবসময় ওনাকে কি বলবো, আপনি মানে সমালোচনা করেন না ওনার, আপনি সবসময় ওনাকে আর কি ভালো কথা বলেন, ওনার সম্বন্ধে ভালো কথা বলেন, যার জন্য উনি আপনাকে ভীষণ ভালোবাসেন। তারপর হচ্ছে I love you because you always shower me with certain tenderness and affection that makes me feel like the most loved person in the world. আপনি ওনাকে এতটাই ভালোবাসেন এবং এতটাই কেয়ার করেন এবং কাইন্ডনেস, নিজের মানে ভালোবাসা উজাড় করে দেন, যার জন্য উনি নিজেকে পৃথিবীর সবথেকে প্রিয় মানুষ মনে করেন, প্রিয়তম মানুষ। I love you because you are always inspiring me to be a better person each and every single day.
উনি আপনাকে ভীষণ ভালোবাসেন, কারণ আপনি ওনাকে প্রত্যেক দিন একটু একটু করে নিজে মানে ভালো হওয়ার জন্য আর কি উৎসাহিত করেন এবং চান যাতে উনি আরও বেটার পার্সন হিসাবে নিজেকে গ্রো করতে পারেন। তারপর হচ্ছে I love you because your kisses make me melt even after all this time that we have been together. আপনারা একসঙ্গে অনেক দিন ধরে আছেন, কিন্তু তা সত্ত্বেও উনার মানে চুমু, আপনার চুমু আর কি উনার হৃদয়কে গলিয়ে দেয় এতদিন একসঙ্গে থাকার পরেও। তারপরে তো এটা বললাম। এখানে আরও মেসেজ আছে, আমরা দেখে নিই, আসুন। Never above you, never below you, always beside you. দেখুন, আপনার ওপরে নয়, আপনার নিচে নয়, উনি সবসময় আপনার পাশেই থাকতে চান। তারপরে হচ্ছে we mean to be with each other all along even before we met. মানে উনি মনে করেন আপনারা একে অপরের জন্যই তৈরি ছিলেন, মানে তৈরি হয়েছিলেন আপনারা দুজন একসঙ্গে দেখা করার অনেক আগে থেকে। সরি, আমার গলাটা একটু খারাপ আছে। I want to feed you with all my love. উনি আপনাকে ওনার সম্পূর্ণ ভালোবাসা আর কি খাওয়াতে চান। উনি ভীষণ ফুডি I guess. তারপর হচ্ছে I wonder why things are more interesting in your phone. উনি মনে করেন যে আপনার ফোনের মধ্যে এমন কিছু আছে যেটা ওনার কাছে সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগে আর কি। তারপর হচ্ছে someday someone will walk into your life and make you realize why it didn't work out with anyone else. উনার মনে হয় যে কোনোদিন কোনো একজন আসবেন এবং আপনাকে রিয়েলাইজ করাবেন যে উনি ছাড়া আপনার লাইফে আর অন্য কেউ কোনোদিনও থাকতে পারে না, বা মানে উনিই হচ্ছে সব থেকে বেশি মানে যোগ্য আপনার লাইফে। দেখুন, আমার মনে হয় এখানে বোধহয় আপনার সঙ্গে ওনার সেপারেশন হয়ে গেছে এবং সেপারেশন হওয়ার পর হয়তো ওনার কোথাও না গিয়ে মনে হয়েছে যে যোগ্য, মানে উনি যোগ্য নন, উনি একমাত্র যোগ্য তখনই নিজেকে মানে মনে করেন যখন আপনি উনাকে উৎসাহিত করেন, আপনি উনাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনার হাতটা ধরেন, উনার পাশে থাকেন। অন্য সময় উনার সবসময় নিজেকে মনে হয় যে আপনার থেকে উনি ছোট, এটুকুনি বোঝা যাচ্ছে। এবং উনি খুব আপনাকে মিস করছেন এবং আপনার মানে কাছে কাছে আর কি থাকতে চাইছেন। আমি একটা জিনিস খেয়াল করলাম যে সব মানে কি বলবো ফায়ার সাইন মানে অগ্নি সাইন তত্ত্বের মানে মেষ, সিংহ এবং ধনু তিনটে রাশিরই সবাই আর কি মানে সব প্রিয় মানুষরাই তাদের মানুষকে মানে জড়িয়ে ধরার জন্য, টাচ করার জন্য খুব একেবারে উৎসাহিত, মানে শারীরিকভাবে কি বলবো আবেশে আনার জন্য খুব উৎসাহিত, ভীষণ উৎসাহিত। অ্যাকচুয়ালি এটা ভ্যালেন্টাইন্স ডের এফেক্ট, সেটা বুঝতে পারছি, কিন্তু তা সত্ত্বেও চলুন দেখে নিই আরও message. We know we can work things together. উনি মনে করেন যে আপনারা দুজনে মিলে এই যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটাকে খুব সহজেই আর কি এগিয়ে নিয়ে যাবেন। তারপরে হচ্ছে you care and comfort me when I am in bad mood. আপনি উনাকে আর কি প্রচণ্ড কেয়ার করেন যখন উনি খারাপ মানে মুডে থাকেন। Your nose is the cutest in world. উনি বলতে চাইছেন আপনার নাক হচ্ছে সব থেকে কিউট। আপনি হয়তো মাঝে মাঝে খুব তাড়াতাড়ি রেগে যান এবং মুখের ওপর উল্টোপাল্টা কথা বলে দেন, যার জন্য উনি মানে একটু ভীত ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন আর কি। You are simply irresistible. সেই একই জিনিস যে আপনাকে মানে আপনাকে ছাড়া আর কি মানে ওনার মানে আপনি হচ্ছেন ওনার কাছে মানে সবথেকে বেশি আর কি প্রিয় জিনিস, প্রিয় প্রিয় মানুষ, সরি জিনিস বলছি, প্রিয় মানুষ। তারপর হচ্ছে your voice sound so sexy when you whisper in my ear. আপনার আওয়াজ আর কি সবথেকে বেশি সুন্দর যখন আপনি ওনার কানে ফিসফিস করেন। You are not afraid to be silly with me. আপনি কখনোই ভয় পান না যে ওনার সামনে বাচ্চা হতে, মানে বোকা হতে বা বাচ্চা হতে। You hold the key to my heart. আপনি ওনার মানে হৃদয়ের চাবি আপনার কাছে রেখেছেন, এরকম একটা ব্যাপার। You are just such a nice person, মানে আপনি খুব ভালো একজন পার্সন, কারণ আপনি ওনাকে প্রেস করেন, আপনি ওনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, সেই জন্য। You have the cutest smile on earth. আপনার হাসিটা সবথেকে পৃথিবীতে সবথেকে বেশি সুন্দর। I can't imagine a minute without you. উনি ভাবতেই পারছেন না একটা মানে এক মিনিট আপনাকে ছাড়া। We know we can work things together. এটা তো বললাম যে উনি চান যে আপনারা দুজন একসঙ্গে এসে মানে মিলিত হন। চলুন দেখে নিই এখন আপনার পার্সন আপনাকে নিয়ে কী ভাবছেন এক্স্যাক্টলি। দেখুন, এখানে আমি দুটো ভাগে কার্ড নেব। প্রথমে দিয়ে মাথার তরফ থেকে, মানে মাথা দিয়ে উনি কী ভাবছেন, লজিক্যালি কী ভাবার চেষ্টা করছেন, আর হৃদয়ের তরফ থেকে মানে হৃদয়ের ভেতরে ওনার কী আছে যেটা উনি মুখের ওপরে বলেন না আপনাকে, সেটা নিয়ে। তবে এইটুকুনি বুঝতে পারছি যে উনি আপনার কথা ভাবলেই আর কি ওনার মন একেবারে খুশিতে ভরে যায়, এইটুকুনি ফিল আমি করতে পারছি। দিমাগ, দুই, ওকে, একটা কার্ড নিজেই পড়েছে, এই কার্ডটা। এটা হচ্ছে ওনার মাথায় কি চলছে। এবার চলুন দেখে নিই ওনার মনে কি চলছে। দুটো, এই কার্ডটা তুলে নিই। হুম হুম এখানে দুটো কার্ড আছে, ওকে, সবগুলো কার্ড তুলে নিই। চলুন দেখি বটম অফ the ডেকে কি আছে। বটম অফ the ডেকে আছে seven of pentacles. Sorry, আমার গলাটা বললাম তো খারাপ। ওকে, এখানে আছে টেন অফ সোর্ডস। খুব বাজেভাবে আর কি আপনারা দুজন সেপারেট হয়েছেন। তারপর হচ্ছে কুইন অফ সোর্ড, তারপর এখানে আছে জাজমেন্ট, the high priestess R four of sword. চলুন দেখে নিই ওনার হৃদয় কি চলছে আপনাকে নিয়ে। Ten of pentacles first card, তারপরে হচ্ছে eight of wands, knight of wands, eight of pentacles, okay, nine of pentacles. দেখুন ওনার মাথায় চলছে যে আপনার সঙ্গে যেটা উনি করেছেন, মানে হয়তো কোনো কটু কথা বলেছেন বা মনে করেছেন যে আপনাকে ছাড়া ওনার চলে যাবে। আমার এখানে মনে হয় উনি কেরিয়ার গড়বার জন্য আপনাকে আর কি সাইড লাইন করে দিয়েছিলেন, সরিয়ে দিয়েছিলেন নিজের জীবন থেকে, যাতে কেরিয়ারটা উনি ফোকাস করতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আপনাকে সরিয়ে দেওয়ার পর উনি কেরিয়ারে ফোকাসই করতে পারছেন না।
উনি মানে কেরিয়ার নিয়ে যতটা বেশি নিজেকে আর কি সিরিয়াসলি দেখানোর চেষ্টা করছিলেন, ঠিক ততটা ফোকাস উনি করতে পারছেন না, যার ফলে ওনার মনে একটা কোথাও মানে দ্বন্দ্ব হয়েছে তৈরি, যে যেটা উনি করেছেন সেটা খুব ভুল করেছেন, এবং যার ফলে উনি আপনার কাছে মানে আর কি একেবারে ছুটে চলে আসতে চাইছেন। আপনি উনাকে মানে শুধু কাজের ক্ষেত্রে না, অনেক বিষয়ে হেল্প করতেন। আপনি ভীষণ ইনটিউটিভ একজন পার্সন ছিলেন, যার জন্য উনি আপনাকে ভীষণভাবে মিস করছেন, যে আপনি হয়তো আগে থেকে অনেক কিছু বলে দিতেন, উনাকে সাহায্য করতেন বিভিন্ন কাজে, তারপরে উনার খেয়াল রাখতেন, খাওয়া দাওয়া ঠিক মতো করছে কিনা, ঘুমোচ্ছে কিনা, ঘুম থেকে ঠিক সময় উঠছে কিনা, মানে এরকম খেয়ালগুলো আপনি প্রচুর রাখতেন। এখানে আমার কেন জানি না অনেক বেশি মনে হচ্ছে যে আপনারা হয়তো মানে বিবাহিত ছিলেন, সেপারেশনে আছেন, মানে একটা বিশাল বড় আর কি ঝড়ের মধ্যে দিয়ে আপনারা দুজন বেরিয়ে গেছেন। এবং সেপারেশন হওয়ার মেন কারণ হচ্ছে এখানে কিন্তু ফ্যামিলিতে কোনো একজন পার্সন, বিশেষ করে কোনো মহিলা মানে বয়োজ্যেষ্ঠ মহিলা, এরকম মানে ধরুন আপনার উনার মা, মানে যে পার্সনের ব্যাপারে কথা বলছেন সে তার মা, কিংবা তার কোনো বড় দিদি, ননদ, মাসি, এরকম কেউ, মানে বড়, ওনার থেকে বয়সে বড় কেউ, এবং তার কথাই শেষ কথা আর কি, তার কথার বাইরে আর কেউ কথা বলে না। এবং উনি বোধহয় বলেছিলেন যে কেরিয়ারে বেশি ফোকাস করো নাকি সম্পর্কে, মানে সম্পর্কটা হাত থেকে বেরিয়ে গেছে এখন, সেটা উনি জানেন এবং বুঝতে পারছেন এবং ভাবছেন যে এইটা হচ্ছে ওনার কর্মের ফল, যে উনি আপনার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করেছেন সেই জন্যে উনি মানে নিজেকে দুষছেন, যার জন্য ওনাকে নিজের যোগ্য মনে হচ্ছে না, যার জন্য এইসব মেসেজ যে আপনি ওনাকে খুব সাহায্য করতেন, আপনি খুব ওনাকে ভালোবাসতেন, আপনি ওনার ভীষণ খেয়াল রাখতেন, এরকম একটা মেসেজ আসছে। আর হৃদয়ের তরফে মনে করছেন যে উনি তখনই খুশি থাকবেন বা উনি তখনই আপনার সঙ্গে মানে তখনই ওনার উন্নতি হবে যখন আপনি ওনার সঙ্গে থাকবেন। আপনাকে ছাড়া ওনার লাইফের কোনো কিছুই ভালো হতে পারে না, এটা উনি বিশ্বাস করেন মনে প্রাণে। এবং যার জন্য আপনার সঙ্গে মানে প্রচণ্ড মানে তাড়াতাড়ি শিগগিরই আর কি কথা বলতে চাইছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, নিজের কেরিয়ার নিয়ে এতটাই উনি ব্যস্ত, এতটাই উনি খাটছেন, কিন্তু কেরিয়ারের কোনো আশাই পাচ্ছেন না, মানে কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কেরিয়ারটাকে উনি কীভাবে ঠিক করবেন। সেই জন্য খানিকটা উনি রেস্টের এনার্জিতে রয়েছেন, মানে উনি ভাবছেন যে কী করে কি করা যায় এবং ঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। দেখুন ওনার আসতে মোটামুটি সময় লাগবে, জুন জুলাই মাস তো মিনিমাম লেগেই যাবে ওনার, এখানে এইটুকুনি আমি বুঝতে পারছি। এবং আপনি যে পার্সনের ব্যাপারে আপনি জানতে চাইছেন, তিনার বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হতে পারে, কিংবা জেমিনাই, তুলা, জেমিনাই মানে মিথুন, তুলা এবং কুম্ভ রাশি হতে পারে, মানে এয়ার সাইন কিংবা আর্থ সাইনের পার্সন হতে পারেন, ঠিক আছে, এবং কর্কট রাশিও হতে পারে। তবে হ্যাঁ, এখানে এই যে সম্পূর্ণ যে ব্যাপারটা ঘটেছে এটা ফ্যামিলির চাপে ঘটেছে, এখানে বেশিরভাগ ব্যাপারটা ফ্যামিলির জন্য, উনি নিজে থেকে কিছু করতে চাননি। তবে হ্যাঁ, উনি ওনার কখনো কখনো মনে হয়েছিল কি হয় না যে উন্নতি বেশি তাড়াতাড়ি উন্নতি হতে থাকলে মনে হয় যে সব যা করেছি সবটাই আমার খাটনির জন্য হয়েছে, যে আমার মানে আমি একাই সবটাই করে ফেলেছি, আমার সঙ্গ কেউ দেয়নি, আমি যা করেছি নিজের যোগ্যতায় করেছি, লাক। কিন্তু আপনি যে এখানে মানে লেডি লাক, সেটা উনি যখন কখন বুঝতে পেরেছেন, যখন আপনি ওনার লাইফ থেকে চলে গেছেন, তখনই ওনার সব কিছু আস্তে আস্তে বিগড়তে শুরু করেছে। তো চলুন দেখে নিই ওনার ফিউচার অ্যাকশনস কী হবে, ভবিষ্যতে উনি আপনার জন্য মানে কি স্টেপ নিতে চলেছেন।
প্রথম একটা, সরি, 3, ওকে, বটম অফ the ডেকে হচ্ছে টেন অফ ওয়ান্সের এনার্জি। উনি অ্যাকচুয়ালি ক্লান্ত সবার সঙ্গে, মানে এই বিষয়টাই যে মানে কি বলবো, ধাক্কা খেতে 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 উনি অ্যাকচুয়ালি ক্লান্ত। উনি বুঝে উঠতে পারছেন না যে উনি কীভাবে আপনার সঙ্গে আর কি নতুন করে আবার সম্পর্ক স্থাপন করবেন। ওকে, দেখুন এখানে প্রথম হচ্ছে সেভেন অফ সোর্ডস, তারপরে হচ্ছে এখানে এম্পারার, তারপরে এখানে আছে এই কার্ডটা নিই, knight of pentacles, okay, page of swords এবং ফাইভ অফ সোর্ডস। দেখুন উনাকে আপনার দিকে আসতে গেলে আগে প্রথমে নিজের ইগোকে মারতে হবে, উনাকে এই ভাবাটা বন্ধ করতে হবে যে উনি যা করেছেন বা উনি যা ইয়ে করেছেন সেটা একমাত্র মানে উনার সাপোর্টেই হয়েছে, আর কারুর সাপোর্ট এখানে মানে কারুর হেল্প উনি নেননি, যা করেছেন উনি নিজেই করেছেন। এখানে খানিকটা হেল্প আপনার থেকেও নিয়েছেন। সে দেখুন সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে, ফিজিক্যাল হেল্প হতে পারে, মেন্টাল সাপোর্ট হতে পারে, ইমোশনাল সাপোর্ট হতে পারে, যে কোনো রকম সাপোর্ট আপনার থেকে নিয়েছেন উনি, এবং আপনি সম্পর্কতে অনেক বেশি ঢেলেছেন সেটা উনি জানেন, কিন্তু সেটা অ্যাকনলেজ করা মানে সেটাকে বলা যে হ্যাঁ তুমি আমাকে হেল্প করেছো, এইটা ওনাকে শিখতে হবে প্রথমত, তবেই উনি এগিয়ে আসতে পারবেন। উনি আপনাকে দেখুন সোশ্যাল মিডিয়াতে স্টক করেন প্রচণ্ডভাবে এবং চেষ্টা করেন জানান যে আপনি অ্যাকচুয়ালি কী করছেন, কারণ আপনার দিনে দিনে আর কি নিজের আপনি অ্যাকচুয়ালি কী হয়েছে আপনার ওনার থেকে ফোকাসটা হটে গিয়ে আপনার নিজের ওপরে ফোকাস আপনার বেড়েছে, নিজের ওপরে বেশি খেয়াল রাখছেন, নিজেকে মানে সময় দিচ্ছেন, নিজের পেছনে খরচা করছেন, বিশেষ করে আপনার মানে আপনাকে দেখতে আরও বেশি সুন্দর হয়ে গেছে ওনাকে ছাড়ার পর, আপনার স্টাইল আলাদা হয়ে গেছে, আপনার কাজকর্ম বৃদ্ধি পেয়েছে, আপনি আগের থেকে অনেক বেশি সুন্দরী হয়ে উঠছেন হঠাৎ করে, সেটার জন্য উনি একটুখানি মানে জেলাস ফিল করছেন। উনি এখনও ইগোতে রয়েছেন। এবং রিসেন্টলি কী হয়েছে ব্যাপারটা যে উনি এই যে উনি ভাবছেন যে আপনি ওনাকে ধোকা দিয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি ছেড়েছেন, কিন্তু উনি ভাবছেন যে আপনি গ্লো করছেন মানে তার মানে আপনি কোথাও কারোর সঙ্গে বোধহয় সম্পর্কে আছেন, যেটা হয়তো সোশ্যাল মিডিয়াতে জানাচ্ছেন না, এবং যার জন্য ওনার মনে হচ্ছে যে আপনি ওনাকে ধোকা দিয়েছেন। দেখুন উনি আপনার কাছে আসবেন, কিন্তু তার আগে দুটো জিনিস ওনাকে করতে হবে। এক হচ্ছে ইগোটাকে মেরে ফেলতে হবে ওনার, মানে এই যে ভাবটা যে আমি সব জানি, আমি সব পারি, এবং কন্ট্রোল করার, আপনার জীবনেও কন্ট্রোল করতেন, যে কন্ট্রোলটা উনি হারিয়েছেন, যার জন্য ওনার এখন একটা ভয় দেখা দিয়েছে যে হয়তো আপনি বোধহয় ওনার হাত থেকে বেরিয়ে গেছেন। তাই জন্য উনি আগে খোঁজ খবর নিচ্ছেন আপনার আশেপাশে, মানে বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া থেকে খোঁজ খবর নিচ্ছেন যে আপনি অ্যাকচুয়ালি কী করছেন, কীভাবে আপনার এইভাবে এত মানে আমূল পরিবর্তন আপনার মধ্যে এসছে, সেই যে একটা মানে এত পরিবর্তন, এই পরিবর্তনটা উনি বুঝে উঠতে পারছেন না। এবং ফ্যামিলির সঙ্গেও ওনাকে আর কি লড়তে হবে, নিজের সঙ্গেও লড়ছেন, মানে নিজেকে মানসিকভাবে ঠিক প্রিপেয়ার করতে পারছেন না, কারণ আপনার প্রতি দেখুন ভালোবাসা তো রয়েছে, সেটা তো অস্বীকার করতে পারছেন না, কিন্তু আপনাকে আবার আপনাকে পুরোপুরি মানে ত্যাগও করে দিতে পারছেন না ফ্যামিলির কথা শুনে, কারণ আপনি ওনার কাছে ভীষণই মানে মাইনে রাখেন। দেখুন এখানে দুরকম সিচুয়েশন হচ্ছে, এক হচ্ছে যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও এটা হতে পারে, আবার যারা ধরুন অবিবাহিত মানে এই মানে বিয়ে শাদী করার কথা ছিল বা অনেক দিন ধরে ডেট করছেন একে অপরকে, মানে ভালোবাসার সম্পর্কে ছিলেন, সেই ভালোবাসার সম্পর্ক ভেঙে যাওয়ার পরের যে পরিস্থিতি সেইগুলো আমি বলছি এখানে। তো ফ্যামিলির সঙ্গে আর কি একটা ওনার মানে ঝগড়া, একটা মনোমালিন্য চলছে, কারণ হচ্ছেন আপনি। ফ্যামিলি বলছে যে না, একে ভুলে যাও, এর দরকার নেই, অন্য কাউকে তোমার জন্য আমি পছন্দ করে দেবো, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে এসছে। আবার এটাও ভাবছেন যে আপনি হয়তো হাত থেকে বেরিয়ে গেছেন, তার জন্যই হয়তো মানে আপনি এত গ্লো করছেন, আপনি অন্য কারোর সঙ্গে আছেন হয়তো, এরকম একটা ব্যাপার উনিও ভাবছেন। মানে আপনার সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে ওনার এটাই মনে হয়েছে। আপনি, আমার মনে হয় আপনার আইদার খুব ফ্যান ফলোয়িং বা আপনি এমন কোনো কাজ করেন বা কাজের সঙ্গে যুক্ত আছেন যেখানে প্রচুর লোক আপনাকে অ্যাডমায়ার করে, আপনাকে ফলো করে, ঠিক আছে? ওকে, চলুন দেখে নিই এবার আপনার এনার্জি, আপনি কি চাইছেন লাইফে। বটম অফ the ডেকে হচ্ছে গোয়িং উইথ the flow. আপনি চাইছেন যেভাবে সময় চলছে সেভাবে যেন চলুক, মানে আপনার জিনিসটা ঠিকও হয়ে যাক, আবার এটাও চাইছেন। দেখুন এখানে ফার্স্ট কার্ড হচ্ছে স্কিজোফ্রেনিয়া। আপনি ডিসাইড করছেন যে কী করবেন। তারপর হচ্ছে সাইলেন্স, ওকে, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্সিং, তারপর এখানে হচ্ছে আইসোলেশন। ওকে, আপনার এনার্জি এখন ভালো নেই, আপনি খুব দুঃখে আছেন, এটুকুনি বোঝা যাচ্ছে। তারপর এখানে আছে টোটালিটি। দেখুন আপনি চাইছেন আপনার এই যে দুঃখটা আপনি পেয়েছেন, যে ওনার কাছ থেকে ধাক্কাটা আপনি খেয়েছেন, যে এত কিছু করার পরেও আমাকে ছেড়ে দিল এক কথায়, সেইটা উনি মানে সেইটা আপনার মনে খুব দাগ কেটেছে, যার জন্য আপনি দেখুন আপনি নিজেকে ওনার থেকে সরিয়ে নিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি হিলিংও করছেন। মানে দেখুন কাঁদলে অনেক সময় বলে যে হৃদয় আস্তে আস্তে ধীরে ধীরে আর কি মানে ঠিক হতে থাকে, কান্নাতে আর কি হৃদয় আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আপনাকে সময় দিতে হবে নিজের উপরে যে খাটনিটা আপনি খেটেছেন এতদিন ধরে, নিজেকে সুন্দর করার যে চেষ্টাটা করছেন সেটা চালিয়ে যান এবং মেডিটেশন করছেন এবং খোঁজার চেষ্টা করছেন, সেটুকুনি বুঝতে পারছি। কিন্তু একটা দুঃখের এনার্জি রয়ে গেছে, সেটা যায়নি, সেটা থেকে আপনার প্রচণ্ড পরিমাণে একটা কষ্ট হচ্ছে এবং আপনি ভাবছেন যে আপনি কি করবেন, আদৌ এই সম্পর্কটাকে আরেকবার সুযোগ দেবেন নাকি এটাকে ছেড়ে একেবারে টোটালি বেরিয়ে যাবেন, এইটা আপনি ভাবছেন। এবং তার জন্য সময়ের ওপরে সব কিছু ছেড়ে দিয়েছেন, আপনি স্যারেন্ডার করে দিয়েছেন যে যা হবে দেখা যাবে, যদি ফিরে আসে তাহলে আমি দেখে নেবো, আর যদি না ফিরে আসে তাহলেও আমি দেখে নেবো, মানে এরকম একটা ব্যাপার আপনার মধ্যে এসছে। আপনি নিজেকে নিয়ে খুব খুশি, আপনি নিজের মধ্যেই খুব ভালো থাকার চেষ্টা করছেন এবং মানে ভালো থাকার কারণগুলোকেও খুঁজে বার করছেন আর কি, এবং নিজের সঙ্গে যে দ্বন্দ্বটা বা যে দ্বন্দ্বটা চলছে সেটাকে আপনি মানে সামলানোর চেষ্টা করছেন। চলুন দেখে নিই আপনার কি ফিউচার অ্যাকশনস হবে। আমি আপনার ফিউচার অ্যাকশনসটাও দেখতে চাই, আপনি কি নিতে চলেছেন ফিউচারে অ্যাকশনস। এখানে কার্ড চেঞ্জ হবে না, ঠিক কথা। আচ্ছা, প্রথম হচ্ছে কন্ট্রোল, আপনি আপনার সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে চাইছেন। তারপরে হচ্ছে অ্যাবান্ডেন্স, আচ্ছা এখানে হচ্ছে অ্যাডভেঞ্চার, তারপরে হচ্ছে পলিটিক্স এবং সেলিব্রেশন। দেখুন আপনি চাইছেন নিজের কেরিয়ারে গ্রোথ করতে, যেটা আপনার মানে ক্রমশই কেরিয়ারে গ্রোথ আসবে আস্তে আস্তে, এবং আপনি অনেক বেটার ওনার থেকে মানে অপরচুনিটি ওয়াইজ আপনি অনেক বেটার পজিশনে রয়েছেন, সেটুকুনি বোঝা যাচ্ছে। এবং আপনি নিজের লাইফকেও কন্ট্রোল করতে চাইছেন, যদি উনি কোনো সময় কথা বলতে আসেন তাহলে আপনি বুঝিয়ে দেবেন যে আপনি কি চান এবং আপনি কোনটা চান না।
মানে উনার হাত থেকে সম্পর্কের যে ডোরটা, মানে যে সুতোটা, সেটা আপনার হাতে আপনি নিতে চাইছেন, যাতে মানে পরবর্তীকালে এরকম না হয় যে আবার উনি আপনাকে ছেড়ে দেওয়ার সুযোগ পান, ব্যাপারটা এরকম। এবং আপনি চাইছেন ফুললি লাইফটাকে এনজয় করতে। এই যে পলিটিক্স হচ্ছে, মানে ওনার যে ফ্যামিলি পলিটিক্স, ওনার যে এই যে বোঝটা, বার্ডেনটা, মানে উনি যেটা ফিল করছেন আপনাকে ছেড়ে দিয়ে, সেই বার্ডেনটা আপনি আর নিতে চাইছেন না, যেটা আগে এতদিন নিয়ে আসছিলেন সেইটা আর আপনি নিতে চাইছেন না, যেটা খুব ভালো জিনিস। আপনি বাউন্ডারি সেট করতে চাইছেন অ্যাকচুয়ালি, এবং সেটা আপনি আস্তে আস্তে সেট করে ফেলবেন বাউন্ডারি। মোটামুটি আপনার সময় লাগবে, তবে আমার মনে হয় এখানে মে থেকে জুলাই মাসের আপনিও মানে উনি যতদিনে আসবেন ততদিনে আপনি বাউন্ডারি সেট করে ফেলবেন আপনার, যে আপনাকে কতটা বিরক্ত করা উচিত এবং কতটা আপনার প্রতি মানে আপনাকে আর কি গুরুত্ব দেওয়া উচিত। মানে উনি কখনো কখনো আপনাকে গুরুত্ব দিতেই ভুলে যান। এই যে ব্যাপারটা বোঝানো যে আমিও আমার সম্পর্কে গুরুত্বপূর্ণ এবং আমিও সমান সম্পর্কে সমান আর কি দাবিদার, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আপনি বোঝাতে সক্ষম হবেন ওনাকে। তার জন্য কংগ্রাচুলেশন আগে থেকেই, আপনি শক্ত হচ্ছেন আগের থেকে অনেক বেশি। আপনার এই দুঃখের এনার্জিটা আস্তে আস্তে মানে বেটার এনার্জিতে কনভার্ট হচ্ছে, ভালো ভালো দিকে এগোচ্ছে। যে সুযোগটা আপনি ওনাকে দিতেন সেই সুযোগটা এখন আপনি নিজের জন্য তৈরি করছেন আস্তে আস্তে। চলুন দেখে নিই আপনার জন্য কি আছে ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স। এখানে দুটো কার্ড আচ্ছা, এই কার্ডটাও নিচ্ছি। বটম অফ the ডেকে আছে the end of a tough cycle approaches. হ্যাঁ, যে একটা যে খারাপ মুহূর্ত ছিল সেই মুহূর্তটা আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে সারেন্ডার টু the divine. আপনি এতদিন ওনার স্বপ্নের জন্য অনেক পরিশ্রম করেছেন, এখন ইউনিভার্স বলছেন আপনাকে যে আপনি আপনার স্বপ্নের জন্য বিশ্বাস হারাবেন না, আপনার স্বপ্নের ওপরে বিশ্বাস রেখে এগিয়ে চলুন, আপনি সফলতা পাবেন। এবং আপনাকে বলছে যে ভগবানের ওপর ছেড়ে দিন, যা হবে ভালোর জন্যই হবে। এতদিন যখন ভালোই হয়েছে আগামী দিনেও ভালোই হবে এবং অতীতটাকে ধরে বসে থাকবেন না, এটাই বলতে চাইছে ভগবান। এখানে দেখি আসুন আপনার জন্য আর কি আছে গাইডেন্স ইউনিভার্সের তরফ থেকে। এটা এই কার্ডটা এখানে আছে বার্থ। দেখুন, কোনো নতুন একটা আইডিয়া আসবে যেটা আপনার স্বপ্নকে সাহায্য করবে ফুলফিল করতে, সেইটাকে ধরে রাখতে বলেছে। তারপরে দেখুন এখানে হচ্ছে healing and abundance are coming to you. আপনি মানে হিল হবেন এবং আপনি নিজেকে নতুন করে আর কি চিনতে শিখবেন, নতুন করে নিজেকে আর কি একটা মানে নতুন মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলবেন আস্তে আস্তে। এবং আপনার চারধারে একটা ম্যাজিক আছে, যে ম্যাজিকটা এতদিন উনি উপভোগ করেছেন এবং এই ম্যাজিকটা এবার আপনি নিজের ভেতরে নিজে বুঝতে পারবেন আস্তে আস্তে। সেটার জন্য রেডি হতে বলছে আপনাকে, আপনার কাছে সেটা আছে এবং আপনি খুব মানে আগামী দিনগুলোতে আপনার খুব মানে ভালো সময় কাটবে, এটাই বলতে চাইছে। এবার চলুন দেখে নিই নতুন ডেক লাভ ওরাকল থেকে আপনার জন্য কি মেসেজ আছে ধনুরাশির জন্য। দাঁড়ান আমি ঘুরিয়ে ওকে, নিজেই বেরোলো। দুটো কার্ড, ওকে। দেখুন ওনার উপরে সময় নষ্ট করতে এখানে বারণ করছে এই ডেকে। এখানে আরও দুটো আছে।
দেখুন, এই এখানে বলতে চাই যে long term relationships are great, have as many as you can. মানে এই একটা রিলেশনশিপের ওপরে বিচার করেই সব রিলেশনশিপগুলোকে বিচার করবেন না। নতুন অনেক রিলেশনশিপ তৈরি করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির পরিবারের লোকজন, আরও তৈরি করুন লং টার্ম রিলেশনশিপ, সেটাই আপনাকে বলতে চাইছি এখানে। আরেকটা হচ্ছে king is nothing without the woman he loves. দেখুন, উনি যদি রাজা হন তাহলে উনি জানেন যে উনার রানীকে কীভাবে খুশি রাখতে হবে, আর আপনি যদি রানী হন তাহলে আপনি জানেন যে আপনার জন্য যোগ্য রাজাকে। সুতরাং একটা রিলেশনশিপ বা একটা কিছু দিয়ে বিচার করবেন না। আমার মনে হয় ইউনিভার্স আপনাকে এখানে বলছে মুভ অনের এনার্জি করতে, মানে আপনার নিজের ওপরে বেশি খাটতে। এখানে মানে যতটা ধ্যান আপনি উনার ওপরে দিয়েছেন ততটা তার থেকে বেশি ধ্যান আপনাকে নিজের ওপরে দিতে বলছে এখানে ইউনিভার্স। তো এইটা হচ্ছে আপনার রিডিং, স্যাজিটেরিয়াস ও ধনুরাশি। যদি রিডিংটা রেজোনেট করে, যদি রিডিংটা আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। চলুন দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে।